শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হঠাৎ উত্তপ্ত প্রেস ক্লাব, পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, বিএনপির নেতাকে মারধর, খুলনা সদর থানার সাবেক ওসি কারাগারে। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র চালিয়েছে ইয়েমেন, সাবেক ইউপি চেয়ারম্যান সুজনের কারাগারে আত্মহত্যা। পঞ্চগড় সীমান্তে গুলিতে বাংলাদেশি যুবক নিহত। এবারে বিস্তারিত। নিষেধাজ্ঞা জারি থাকা সত্ত্বেও সচিবালয় অভিমুখে মিছিল নিয়ে অগ্রসর হলে পুলিশের বাধার মুখে পড়েন ১৭তম শিক্ষক নিবন্ধনকারীরা। পুলিশ মিছিলকারীদের ছত্রভঙ্গ করতে একাধিক সাউন্ড গ্রেনেড ছোড়ে ও লাঠিচার্জ করে। রোববার 15 জুন দুপুর ১:৩০টার দিকে জাতীয় প্রেস ক্লাব এলাকায় এই ঘটনার সূত্রপাত হয়। এতে রাজধানীর প্রেস ক্লাব এলাকায় উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। এই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ ৫টির বেশি গ্রেনেড নিক্ষেপ করে, করা হয় লাঠিচার্জও। তবে আন্দোলনকারীরা ব্যারিকেডের সামনে অবস্থান ধরে রেখেছেন। উল্লেখ্য, গত ৮ জুন গণবিজ্ঞপ্তি জারি করে bangladesh সচিবালয় এবং প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজামায়াত, মিছিল এবং গণসভা ইত্যাদি নিষিদ্ধ করে Dhaka metropolitan police DMP। Khulna মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ফখরুল আলমের দায়ের করা মামলায় সদর থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান আল মামুনকে কারাগারে পাঠানো হয়েছে। রোববার 15 জুন খুলনা মহানগর দায়রা জজ মোহাম্মদ শরীফ হোসেন হায়দার তার জামিন বাতিল করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন তিনি। কারাগারে নেওয়ার আগে উপস্থিত বিএনপির নেতাকর্মীরা হাসান আল মামুনকে লক্ষ্য করে ডিম এবং আম নিক্ষেপ করে। এ সময় তারা দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে বিভিন্ন স্লোগান দেন। পরিস্থিতি শান্ত রাখতে সেনা ও নৌবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, 2022 সালের 5 জানুয়ারি কেডি ঘোষ রোডের দলীয় কার্যালয়ের সামনে বিএনপির সমাবেশে লাঠিচার্জ করে পুলিশ। এই সময় তৎকালীন ওসি হাসান আল মামুন নিজেই ফখরুল আলমকে বেধড়ক মারপিট করেন। লাঠিচার্জের আঘাতে ফখরুল আলমের একটি চোখ নষ্ট হয়। এই ঘটনায় 2024 সালের 19 আগস্ট হাসান আল মামুনের বিরুদ্ধে নির্যাতন ও হত্যা চেষ্টার অভিযোগে আদালতে মামলা করেন বিএনপির নেতা ফখরুল। ইরানের সঙ্গে চলমান হামলা পাল্টা হামলার মাঝে ইসরায়েলে বড় ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরানের অন্যতম ঘনিষ্ঠ মিত্র ইয়েমেন। রোববার ভোরের দিকে ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সামরিক বাহিনীর জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে সমন্বয় করে ইসরায়েলের তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। রোববার সকালের দিকে দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছে, তেল আবিবের কেন্দ্রে দখলদার ইহুদি বাহিনীর বিরুদ্ধে নতুন সামরিক অভিযান পরিচালনা করেছে ইয়েমেন বাহিনী। তিনি বলেন, ইয়েমেনের বিভিন্ন ক্ষেপণাস্ত্র ইউনিট থেকে আগামী 24 ঘন্টার মধ্যে ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলে ফিলিস্তিন 2 নামের একাধিক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে আগ্নেয়াস্ত্র নিয়ে মামলাসহ 15টি মামলার আসামি সাভারের বিরুলিয়া ইউনিয়নের পরিষদের সাবেক চেয়ারম্যান সাইদুর রহমান সুজন আত্মহত্যা করেছেন। রোববার 14 জুন সকালে ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে গলায় গামছা পেঁচিয়ে তিনি আত্মহত্যা করেন। পরে তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফখরুল জানান, ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে এক কারাবন্দীকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়। আনার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহটি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার দেহ সুরাহা প্রতিবেদন শেষে ময়নাতদন্ত করা হবে। ঢাকা কেন্দ্রীয় কারাগার সূত্রে জানা যায়, সাবেক ইউপি চেয়ারম্যান সুজন সাধারণ একটি কক্ষে বন্দী ছিলেন এবং নিজের ব্যবহৃত গামছা পেঁচিয়ে আত্মহত্যা করেন। কক্ষটিতে থাকা তিনজন বন্দির মধ্যে একজন আদালতে গিয়েছিলেন, অপরজন ঘুমিয়েছিলেন। সেই ফাঁকে সুজন আত্মহত্যা করে। পঞ্চগড় সীমান্তে রাজু ইসলাম নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাজু ইসলামের মৃত্যু হয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে। তবে বিএসএফের গুলিতে কারো নিহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন bangladesh বর্ডার গার্ড বিজিবি। রোববার 15 জুন দুপুরে পুলিশ নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে। এর আগে শনিবার দিবাগত রাত 3টার দিকে নীলফামারী 56 বিজিবির ব্যাটালিয়ন আওতাধীন পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের ঝুলিপাড়া সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত রাজু ইসলাম ওই এলাকার আব্দুল কুদ্দুসের ছেলে। স্থানীয় বাসিন্দারা জানান, শনিবার দিবাগত রাতে সদর উপজেলায় হাড়িভাষা ইউনিয়নের ঝুলিপাড়া সীমান্ত দিয়ে কয়েকজনের সঙ্গে গরু আনতে যান রাজু। এ সময় বিএসএফ তাদের ধাওয়া করে। পরে পালিয়ে আসার সময় বিএসএফ গুলি করলে রাজু দুই হাঁটুতে গুলি লাগে। পরে রাজুর সহযোগীরা তাকে আহত অবস্থায় উদ্ধার করে তার বাড়ির সামনে রেখে পালিয়ে যায়। এ সময় রাজু চিৎকারে পরিবারের সদস্যরা বাইরে আসেন। তারা আহত অবস্থায় রাজুকে অ্যাম্বুলেন্সে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পথে মৃত্যু হয় তার।